হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো দীর্ঘদিন পরে আমি আবার ক্লাস নেওয়া শুরু করেছি। সকলেই বলে যে স্যার আপনি ভিডিও করে ছাড়লে আমাদের অনেক সুবিধা হতো। তো সেই উদ্দেশ্যে আমার নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের উদ্দেশ্যে আজকে আমি ভিডিও করতে যাচ্ছি। তো আমার আইডিতে আমার নবম দশম শ্রেণীর অনেক স্কুলের অনেক পোলাপান আছো, যারা নাকি এই ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবা। এইসব ভিডিও, এই লেখাপড়ার ভিডিও সম্পূর্ণ দেখলে তোমাদের অনেক উপকার হবে। তো আজকে আমি যে অধ্যায়ের গণিতের যে অধ্যায় নিয়ে আলোচনা করব, 9, 10 এবং এসএসসি পরীক্ষার্থীদের জন্য অবশ্যই এটা খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। এই অধ্যায় থেকে প্রতি বছরই প্রশ্ন হয়। তোমরা যদি বিগত বছরের যে এসএসসি পরীক্ষাগুলো হয়েছে সেইগুলো যদি তোমরা সেই প্রশ্নগুলো তোমরা যদি দেখো, তো অবশ্যই তোমরা বুঝতে পারবে যে এটা কতটা গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। তো অধ্যায়টির নাম হলো ত্রিকোণমিতিক 9 পয়েন্ট। ত্রিকোণমিতিকের দুইটা আছে, অধ্যায় আছে। তো সেই জায়গায় সেইখান থেকে আমি আজকে যে আলোচনা করার যে আমার যে মূল বিষয় সেটা হলো 9.1, মানে প্রথম ত্রিকোণমিতিকের প্রথম অধ্যায়টা আমি আলোচনা করব। হ্যাঁ, ত্রিকোণমিতিকের প্রথম অধ্যায়ের ভিতরে অনেক সূত্রাবলী আছে, প্রায় কমপক্ষে 20 থেকে, যদি সবাই সবগুলো যদি একত্র করা হয় তাহলে কমপক্ষে 20 থেকে 22টা বা এরকম কিছু সূত্রাবলী হয়, সঠিক সংখ্যাটা আমার মনে নাই, কিন্তু অনেক সূত্রাবলী আছে। তো সেইগুলো আমাদের জানতে হইব এবং ভালো করে মনোযোগ সহকারে বুঝতে হইব। তো ত্রিকোণমিতিকের আমরা তো জ্যামিতিতে ত্রিভুজের অনেক নিয়মই শিখেছি, ত্রিভুজ কয় প্রকার, কোন ত্রিভুজ কিভাবে চিনতে হয়, সেই বিষয়ে অনেক ধরনের বিষয় আমরা আগে থাকতেই 6 থেকে শিখে আসছি। তো এই ত্রিকোণমিতিক অঙ্ক করতে গেলে আমাদের যে ত্রিভুজটা জানতে হইব, চিনতে হইব, সেটা হলো সমকোণী ত্রিভুজ। সেটা সমকোণী ত্রিভুজ। এখন সমকোণী ত্রিভুজ কাকে বলে? আমরা সাধারণ ভাষায় জানি যে যে ত্রিভুজের এক বাহুর মান 90 ডিগ্রি, 90 ডিগ্রিকে এইভাবে প্রকাশ করা হয়, যে ত্রিভুজের এক বাহুর মান 90 ডিগ্রি বা দুই সমকোণ, সেই ধরনের ত্রিভুজগুলোকে সাধারণত আমরা সমকোণী ত্রিভুজ বলে থাকি। এখন সমকোণী আমরা তো সবাই জানি যে ত্রিভুজের তিনটা বাহু থাকে, তো অবশ্যই তাহলে সমকোণী ত্রিভুজের কয়টা বাহু হইব? তিনটা বাহু। তো সমকোণী ত্রিভুজের তিনটা বাহু, সেই তিনটা বাহুর তিন ধরনের নাম আছে, সেই নামগুলো আমাদের জানতে হইব, কারণ এই নামের উপরে ভিত্তি করেই মূলত আমাদের যে ত্রিকোণমিতিকের যে সূত্রগুলি আছে বা সূত্রগুলো আছে সেইগুলো আমাদের লিখতে হবে বা তৈরি করতে হইব। তো আমরা ত্রিভুজটা আমরা একটা ABC সমকোণী ত্রিভুজ অঙ্কন করেছি এবং AB সমান সমান আমরা বিপরীত বাহু বা লম্ব লিখেছি। তার মানে আমরা কি একটা সমকোণী ত্রিভুজের এইভাবে যে বাহুটা থাকবে সেটাকে সাধারণত আমরা বিপরীত বাহু বা লম্ব হিসেবে চিনে থাকবো। আর নিচে যে বাহুটা থাকবে সাধারণত বিসি বাহু, সেই বিসি বাহুকে আমরা সন্নিহিত বাহু বা ভূমি হিসেবে চিহ্নিত করেছি বা চিনে থাকবো। আর এসি বাহুটা আমরা অতিভুজ হিসেবে চিহ্নিত করবো। হ্যাঁ, সমকোণী ত্রিভুজের এই তিনটা বাহুর এই তিন রকমের নাম আমাদের অবশ্যই জানতে হবে। যদি আমরা এই তিনটা বাহুর এই তিন রকমের নাম জানতে পারি বা মনে রাখতে পারি, তাহলে আমাদের যে ত্রিকোণমিতিকের যে অনুপাত দিয়ে যে সূত্রগুলো বের করতে হয় বা তৈরি করতে হয়, সেই সূত্রগুলো তৈরি করতে বা বের করতে আমাদের সুবিধা হবে। তো আমি এই জায়গায় লিখেছি যে ত্রিকোণমিতিক এর মোট অনুপাত 6টি, ত্রিকোণমিতিকের মোট অনুপাত 6টি। আমি 1 নম্বরে লিখেছি সাইন থেটা, 2 নম্বরে কস থেটা, 3 নম্বরে ট্যান থেটা, 4 নম্বরে কট থেটা, 5 নম্বরে কসেক থেটা এবং 6 নম্বরে সেক থেটা। তো এরকম ত্রিকোণমিতিকের মোট অনুপাত আছে 6টি। এই 6টি অনুপাতের উপরে ভিত্তি করে আমাদের এই 9.1 এর সব সূত্রগুলি আমাদের লিখতে হইব, শিখতে হইব, জানতে হবে। এই ছয়টা অনুপাতে যদি আমরা সব ধরনের সূত্র জানতে পারি তাহলে এই অধ্যায়ের যে অঙ্কগুলো আছে সেইগুলো আমরা সুন্দরভাবে করতে পারবো। আমরা তো জানি যে সূত্র হলো অঙ্কের প্রাণ ভোমরা। যে কোনো অধ্যায় আমরা করি না কেন, যদি আমরা সূত্র সঠিকভাবে মনে রাখতে না পারি আমরা কোনোভাবেই সেই অধ্যায়ের অঙ্ক করতে পারবো না। তো আমি প্রথমে কিছু বেসিক সূত্র লিখছি। এই যে উপরে যে সমকোণী ত্রিভুজ অঙ্কন করছি, এই সমকোণী ত্রিভুজের উপরে ভিত্তি করে আমি কি এই ছয়টা যে অনুপাত আমরা ত্রিকোণমিতিকের জানি, সেই ছয়টা অনুপাতের ছয় রকমের সূত্র আমি লিখেছি। তো প্রথম সূত্র লিখেছি সাইন থেটা। সাইন থেটা সমান সমান আমরা লিখছি বিপরীত বাহু বাই অতিভুজ। তো সাইন থেটার বাংলা সূত্র আমরা কি জানলাম? বিপরীত বাহু বাই অতিভুজ। কসেক থেটার আমরা বাংলা সূত্র লিখেছি সন্নিহিত বাহু বাই অতিভুজ। তো কসেক থেটার বাংলা সূত্র কি আমরা লিখেছি? সন্নিহিত বাহু বাই অতিভুজ। ট্যান থেটার বাংলা সূত্র আমরা জানি বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু। কট থেটার বাংলা সূত্র আমরা জানি সন্নিহিত বাহু বাই বিপরীত বাহু। এই ট্যান আর কট হইলো একে অপরের সাথে মিল আছে, মানে বিপরীত। ট্যানের সূত্র আমরা যেহেতু বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু লিখছি, এর জন্য কটের সূত্রটা আমাদের উল্টো হয়ে গেছে, সন্নিহিত বাহু চলে গেছে উপরে, বিপরীত বাহু হয়ে পড়ছে নিচে। তারপর আমরা লিখছি কসেক থেটা। কসেক থেটার সূত্র আমরা লিখছি অতিভুজ বাই বিপরীত বাহু, অতিভুজ বাই বিপরীত বাহু। তার মানে বোঝা যাচ্ছে যে কসেকের সম্পর্ক সাইনের সাথে, সাইনের সূত্র যেহেতু আমাদের বিপরীত বাহু বাই অতিভুজ হয়েছে, এর জন্য কসেকের সূত্র আমাদের এই সাইনের উল্টাটা হয়ে গেছে, অতিভুজ বাই বিপরীত বাহু। আর সেকের সূত্র আমরা লিখেছি অতিভুজ বাই সন্নিহিত বাহু। তো সেক হলো আমাদের কসের বিপরীত, সেক কসের বিপরীত। কসের সূত্র যেহেতু সন্নিহিত বাহু বাই অতিভুজ, এর জন্য আমাদের সেকের সূত্র হয়ে গেছে অতিভুজ উপরে চলে গেছে, সন্নিহিত বাহু নিচে এসে পড়ছে। এগুলো আমাদের এই যে আমরা যে উপরে যে সমকোণী ত্রিভুজ লিখছি, সমকোণী ত্রিভুজের উপরে ভিত্তি করে আমাদের যে সূত্রগুলো, সেই সূত্রগুলো আমরা এই জায়গায় লিখেছি। তারপরে আরো কিছু সূত্রাবলী উপরোক্ত অনুপাত থেকে লেখা হলো। তাহলে আরো কিছু সূত্রাবলী আছে এই অনুপাতের উপরে ডিপেন্ড করে, সেইগুলো আমি কিছু নিচে জায়গা নাই দেখে আমি অল্প কিছু উঠাইছি, আর হয়তো বা আমরা উপরে লিখবো, ঠিক আছে। তো প্রথম সূত্র আমরা জানছি সাইন থেটা। সাইন থেটা সমান সমান আমরা জানি 1 বাই কস থেটা। ওই যে উপরে আমরা শিখাইছি যে সাইনের বিপরীত হলো কসেক, কসেক সাইনের বিপরীত কি? কসেক। এর জন্য সাইনের সূত্র আরেকটা হয়ে গেছে আমাদের সাইন থেটা সমান সমান 1 বাই কসেক থেটা। আর কস থেটা সমান সমান আমরা লিখছি 1 by sec theta. 1 by কি থেটা? সেক থেটা। কারণ এই যে কস থেটা আর সেক থেটা একে অপরের বিপরীত, এর জন্য কস থেটা সমান সমান হয়ে গেছে 1 বাই সেক থেটা। তারপর ট্যান থেটা, ট্যান থেটা সূত্র আমরা জানি 1 by cot theta. 1 by কি থেটা? কট থেটা। তো ট্যান এর আরেকটা সূত্র আছে যেটা সবচেয়ে বেশি ব্যবহার হয় অঙ্ক করতে গেলে, সেটা হলো sine theta by cos theta. Sine theta by কি থেটা? কস থেটা, ঠিক আছে, ওকে। তো 4 নম্বর আমি লিখেছি কট থেটা। কট থেটা সমান সমান আমরা জানি 1 বাই ট্যান থেটা। এবং আরেকটা কটের সূত্র আছে, সেটা খুবই গুরুত্বপূর্ণ সূত্র, যেটা সবচেয়ে বেশি ব্যবহার হয়, সেটা হলো cos theta by sine theta. তারপর আমরা লিখেছি 5 নম্বরে কসেক থেটা। তো কসেক থেটা সমান সমান আমরা লিখছি 1 বাই সাইন থেটা, কারণ কসেক হলো সাইনের বিপরীত, এর জন্য আমাদের কসেক থেটা সমান সমান হয়ে গেছে 1 বাই সাইন থেটা। তারপর আমরা লিখেছি সেক থেটা। সেক থেটা হলো কসের বিপরীত, এর জন্য সেক থেটা সমান সমান হয়ে গেছে আমাদের cos theta, 1 by cos theta. তারপরে নিচে যে সূত্রগুলো লিখছি আমি 7 থেকে 15 পর্যন্ত, এই ধরনের সূত্র হলে সবচেয়ে বেশি ব্যবহৃত হবে এবং সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই সূত্রগুলো আমাদের অবশ্যই ভালো করে খাতায় নোট করে তারপর একবার ছাড়া দুইবার আমার মুখস্থ করতে হবে এবং প্রতিনিয়ত চর্চা রাখতে হবে, কারণ এই সূত্র কিন্তু যদি আমরা না পারি কোনোভাবে ত্রিকোণমিতিক অঙ্ক আমাদের পারা যাবে না, ঠিক আছে। তো আমরা 7 নম্বর সূত্র যেটা লিখেছি sine square theta plus cos square theta সমান সমান 1, sine square theta plus cos square theta সমান সমান 1।
8 নম্বরে যে সূত্র হয়েছে সেটা এই সাইন স্কোয়ার প্লাস কস স্কোয়ারের থেকেই তৈরি করা হয়েছে। তো 8 নম্বর সূত্র লিখছি আমরা সাইন স্কোয়ার থেটা সমান সমান এই ওয়ানটা আমরা রাখছি, আর এই পাশে কসটা প্লাসের ছিল, এই পাশে মাইনাস হয়ে গেছে। তার মানে সাইন স্কোয়ার থেটা সূত্র দাঁড়ালো হলো 1 মাইনাস কস স্কোয়ার থেটা। 9 নম্বরে আমরা যে সূত্রটা লিখছি এইটাও সেম এই 7 নম্বর সূত্র থেকে তৈরি করা হয়েছে, সেটা কি কস স্কোয়ার থেটার সূত্র। কস স্কোয়ার সমান সমান আমরা বের করেছি 1 মাইনাস সাইন স্কোয়ার থেটা, কারণ এই ওয়ানটা আমরা এই পাশে এই বাম পাশে রেখেছিলাম আর সাইনটা এই পাশে প্লাস আকারে ছিল, অপর পাশে তো মাইনাস হয়ে গেছে। সেক্ষেত্রে আমাদের কস স্কোয়ার থেটার যে সূত্রটা তৈরি হলো সেটা 1 মাইনাস সাইন স্কোয়ার থেটা। 10 নম্বরে আমরা আরেকটা সূত্র লিখেছি sec square theta minus tan square theta সমান সমান 1, sec square theta minus tan square theta সমান সমান 1। তো এই 10 নম্বর থেকে আবার আমরা 11 নম্বর এবং 12 নম্বর সূত্র তৈরি করেছি। কিভাবে? এই সেক স্কোয়ারটা আমরা ডান পাশে রেখে দিয়েছি, ওয়ানের সাথে টেনটা 10 নম্বর সূত্রে টেন ছিল মাইনাসে, ওই অপর পাশে হয়ে গেছে প্লাসে, তার মানে 11 নম্বরে সেক স্কোয়ার থেটার সূত্র দাঁড়িয়েছে আমাদের 1 plus tan square theta, 1 plus tan square theta. তারপরে 12 নম্বরে আমরা টেন স্কোয়ারটা রেখে দিয়েছি, তো আমাদের টেন স্কোয়ারের সূত্র দাঁড়িয়েছে sec square theta minus 1, sec square theta minus 1। 13 নম্বরে আমাদের সূত্র দাঁড়িয়েছে cosec square theta minus cot square theta, cos square theta minus cot square theta সমান সমান জানি আমরা 1, এটা সূত্র। মানে এই cosec square minus cot square theta এর পরিবর্তে আমি যে কোনো সময় 1 ব্যবহার করতে পারবো। আবার ইচ্ছা করলে অঙ্কের প্রয়োজনে আমি 1 এর পরিবর্তে এই cosec square theta minus cot square theta ব্যবহার করতে পারবো। আমার 13 নম্বর সূত্র থেকে আমি 14 15 নম্বর সূত্র তৈরি করেছি। তো 14 নম্বরে cosec square theta সমান সমান 1 প্লাস cot square theta একটা সূত্র বের হয়েছে। সেটা কিভাবে? 1টা আমি এই পাশে রেখে দিয়েছিলাম, কটটা যে মাইনাস ছিল এটা অপর পাশে এসে প্লাসের হয়ে গেছে। 15 নম্বরে আমি যে সূত্র তৈরি করেছি সেটা হলো কি cot square theta সমান সমান cosec square theta minus 1। কিভাবে? এই কটটা এই পাশে যদি আমি মাইনাস থেকে অপর পাশে গেলে প্লাসের হয়ে যাবো, সেই ক্ষেত্রে আমি কট থেটাতে প্লাসের রাখছি, আর 1টা এই পাশে প্লাসের ছিল তাহলে অপর পাশে এসে মাইনাস হয়ে যাবো, সেক্ষেত্রে আমি cosec স্কোয়ারের সাথে 1টা মাইনাসে লিখে দিয়েছি। তাহলে আমাদের সূত্র তৈরি হয়ে গেছে cot square theta সমান সমান cosec square theta minus 1। তো এই দেখ আগের মোট 6টা অনুপাতের বাংলা সূত্র 6টা, আর এইভাবে যে সূত্রগুলো আছে সেগুলো হলো মোট 15টা। তার মানে আমাদের মোট সূত্র পাই হলো 21টা। তার মানে এই 21টা সূত্র আমাদের অবশ্যই খাতায় নোট করে ভালো করে মুখস্থ করতে হবে। যদি আমরা 21টা সূত্র ভালো করে মনে রাখতে পারি তাহলে ত্রিকোণমিতিকের 9.1 এর যে অঙ্কগুলো আছে অবশ্যই যেভাবেই করানো হোক না কেন সেটা তোমরা বুঝতে পারবা। ওকে, তো আমরা সবাই এই সূত্রগুলো ভিডিও যদি আমরা ভিডিও দেখে খাতায় নোট করবো এবং বারবার চর্চা করবো। ওকে, ঠিক আছে।